বন্ধুরা, এটি ভারতবর্ষের প্রথম গ্লাস ব্রিজ, যেটি দেখতে আমি অনেক দূর থেকে এসেছি। এই গ্লাস ব্রিজটি ভারতের Bihar এর Nalanda জেলার রাজগীরে অবস্থিত, যেটি কলকাতা থেকে মাত্র সাড়ে পাঁচশো কিলোমিটার দূরে। সকাল সাতটায় আমি ঘর থেকে বের হয়ে যাই। তারপর একটি লোকাল বাস নিয়ে Bihar শরীফের স্টেশনের দিকে রওনা করলাম। বলে রাখা ভালো, আমি এখন Bihar এই অবস্থান করছি। তারপর চলে আসলাম Bihar শরীফ জাংশন স্টেশনে। এখানে একটি লোকাল ট্রেন ধরে মাত্র দশ টাকা দিয়ে আমরা রওনা করলাম রাজগীরের পথে। রাজগীর যাওয়ার পথেই আমাদের সাথে দেখা হয়ে গেল Nalanda স্টেশনের। তো আজকে আমি আর আমার ফ্রেন্ড Bihar শরীফ থেকে রাজগীর যাচ্ছি এই লোকাল ট্রেনে। যদি বনগাঁ লোকালের সাথে কম্পেয়ার করি তাহলে বনগাঁ লোকাল থেকে কিন্তু এই লোকাল ট্রেনটা অনেক ভালো। বাইরের সিনারি দেখতে দেখতে আমাদের সময় পার হচ্ছিল। বাইরের এই সুন্দর সিনারি আমাকে খুবই মুগ্ধ করে তুলেছে। মাত্র দশ টাকায় মাত্র দশ টাকায় Bihar শরীফ থেকে রাজগীর যাচ্ছি এই লোকাল ট্রেনে। লোকাল ট্রেনটির Bihar শরীফ থেকে রাজগীর যেতে মাত্র এক ঘন্টা সময়ের মতো লাগে। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে রাজগীর স্টেশনে পৌঁছাতে যাচ্ছি। ফাইনালি আমাদের ট্রেন রাজগীর স্টেশনে প্রবেশ করছে। ফাইনালি আমরা রাজগীর স্টেশনে পৌঁছে গেলাম। <laughs> ব্যাস, এখান থেকে নেমেই আমরা এখন আমাদের গন্তব্যের দিকে চলে যাব। Bihar শরীফ থেকে এই রাজগীরে আসলাম, আর এই রাজগীর স্টেশন থেকে এখন আমরা যাব সেই বুধ মন্দির এবং জু সাফারি, আরও কয়েকটা প্লেস আছে যেই প্লেসগুলো ভিজিট করব আর সেখানে কি অভিজ্ঞতা হয় সেগুলা কিন্তু আজকে আপনাদের শেয়ার করব। আমার পিছনে এই দেখতে পাচ্ছেন এটা হলো রাজগীর স্টেশন। এই হচ্ছে রাজগীর, রাজগীরের ভিউ এইটা। এখানে প্রতিদিন ট্রেন আসে এবং ট্রেন যেও থাকে। তো রাজগীরে আমি আসলাম, আর আপনারা তো জানেন আমার ব্যাকগ্রাউন্ড কি। তো এই ভাইও আসলে বেগুসরাই থেকে আসছে, ইনিও কিন্তু ঢাকার। তো ইনি কিন্তু আমার সাবস্ক্রাইবার দুই হাজার একুশ থেকে,
একুশ একুশ করোনার আগের থেকে, যখন একবারে ভিসার সবকিছু বন্ধ ছিল, তো ফায়সাল ভাইয়ের হ্যাঁ ভিডিওগুলো দেখতাম। আমার নামও ফায়সাল, পুরান ঢাকায় থাকি। তো সেই প্রেক্ষিতেই তার সাথে আর কি অনেক দিন ধরে পরিচয়, পরিচয়ের মাধ্যমে কোনোভাবে কথা হয়েছে। তো আমি Bihar এ অনেকবারই আসি, তো সেই প্রেক্ষিতে বললাম যে চলেন আমরা দুই ভাই মিলে একটু একটু ভ্রমণ করি। আর একজন সুন্দর ব্যক্তিত্ব যে ভালো ইনফরমেশন দিয়ে থাকে, তার থেকে সবসময় সঠিক তথ্য পাবেন। আর এই তথ্যগুলো দিয়ে আমরা অনেক সময় উপকৃত হই। হ্যাঁ, ভিসা সম্বন্ধে ভারতে যারা ভ্রমণ করেন বিশেষ করে মেডিকেল বলেন, ট্যুরিস্ট বলেন, সব ক্ষেত্রেই উনি সবারই উপকার করে থাকে। তো অবশ্যই উনার চ্যানেলকে সবসময় সাপোর্টে রাখবেন আর অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন।
আর যেখানে এখন ভারতের ভিসা কিন্তু বন্ধ, কিন্তু আমরা এখন আসলাম।
আসলাম
আপনাদের মনে হয়তো প্রশ্ন আমরা কোন ভিসাতে আসছি, তো এটা আমি পরে আপনাদের বলে দেব।
বলে দিব। রাইট,
তো চলুন যাওয়া যাক।
थर्टी रुपये पर
এখন এই যে থার্টি রুপিয়া পার পার্সন, তিরিশ টাকায় এক একজন। কোথায় নিয়ে কাহা নিয়ে যায়গা?
Direct zoo safari
Zoo safari, zoo safari से स्टार्ट करते।
চলেন না ইয়ে যাবেন না গ্লাসে যাবেন।
ओके, वहीं पे, उसी पे।
उसी में दोनों है अटैच।
রাজগীরের চারপাশটা যদি আপনি দেখেন তাহলে শুধু পাহাড় আর পাহাড়ই দেখতে পাবেন। গ্লাস ব্রিজটি দুই হাজার একুশ সালে রাজগীরের nature safari প্রকল্পের অংশ হিসেবে উদ্বোধন করা হয়। এটি তৈরি করা হয়েছে চীনের প্রসিদ্ধ গ্লাস ব্রিজগুলির অনুকরণে, যা পর্যটকদের একটি উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা প্রদান করে। গ্লাস ব্রিজটি Bihar এর Nalanda জেলার রাজগীরে অবস্থিত। এটি রাজগীর nature safari এবং জু সাফারির অন্তর্গত। এই এলাকা তার বৌদ্ধ ঐতিহ্যের জন্য সুপরিচিত এবং মহাত্মা বুদ্ধের সময়কাল থেকে এক গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। জু সাফারি এবং গ্লাস ব্রিজ যাওয়ার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। এখানে টিকিট কাটার আগে একটু বিশেষ জিনিসের ধ্যান দিতে হবে, সেটা হচ্ছে যে এখানে এন্ট্রি টিকিটের মূল্য হলো একশো পঞ্চাশ রুপি এবং গ্লাস ব্রিজে চড়ার জন্য আবারও আপনাকে ভিতরে টিকিট কাটতে হবে। তো এটাই হচ্ছে এন্ট্রি গেট, যেখানে টিকিট দেখিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম। আর আর এটা ঢোকার পরে ঠিক ভিতরের ডিসপ্লেটা কীরকম আমি যদি দেখাই, দেখুন কি সুন্দর চমৎকার এখানে সাজানো গুছানো একদম ফুল ঘাস। এবং এটা হচ্ছে বাইরের ভিউ, এদিক দিয়ে আমরা আমরা যে আসলাম, আর ঠিক দূরে পাহাড় দেখা যাচ্ছে। আর ভিতরের দৃশ্যটা কিন্তু ঠিক এরকম, তার ডাইন পাশে এবং বাম পাশটা এরকম ফুল দিয়ে ঘাস দিয়ে সাজানো। আর ঠিক ওইখানেই কিন্তু গ্লাস ব্রিজ। আমরা সামনের দিকে যাব, আমাদের আরও কয়েক কদম সামনে যেতে হবে, সেখানেই কিন্তু গ্লাস ব্রিজ। তো আপনাদের দেখাবো সেই Bihar এর ঐতিহ্য গ্লাস ব্রিজটা দেখতে কতটা সুন্দর। এর আগে আমি রাজগীর আসলেও কিন্তু এই গ্লাস ব্রিজ আমি কখনো ভিজিট করি নাই, এই প্রথম আমি গ্লাস ব্রিজ ভিজিট করতেছি। তো বাংলাদেশ থেকে আসলাম, আমার বেশ ভালোই লাগছে। তবে আমি এখানেই থাকি, আমি বাংলাদেশি। তবে আপনাদের দেখাবো এই Bihar এর নীতিশ কুমার কত সুন্দর ট্যুরিস্ট প্লেস বানিয়েছে, পর্যটন প্লেস বানিয়েছে।
এটাই হচ্ছে এন্ট্রি পথ। আর গ্লাস ব্রিজে যাওয়ার জন্য প্রথমেই এখানে টিকিট দেখানোর পর এইভাবে লাইনে দাঁড়াতে হবে। এই লাইনে দাঁড়ানোর পরে ঠিক ওই যে একটি মিনি বাস দাঁড়িয়ে আছে, ওই মিনি বাসে করে আমাদের গ্লাস ব্রিজে নিয়ে যাবে, কারণ গ্লাস ব্রিজের দূরত্ব এখান থেকে কয়েক কিলোমিটার দূরে।
এটা ডিসপ্লে নাই সামনে না,
না, সামনে নাই, বাট একদম হোয়াইট।
আর থাকলে একটু বোঝা যায়। কি লিয়ে এলো এত বড় ব্যাগ?
মাত্র একশো পঞ্চাশ টাকার টিকিট কেটে আমরা এই মানে গাড়িটা আমাদের নিয়ে যাচ্ছে। বেশ কয়েক কিলোমিটার কিন্তু চলছে। এখনও আমরা আমাদের গ্লাস ব্রিজে পৌঁছাইনি, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেখানে পৌঁছে যাব। আর যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই অ্যাডভেঞ্চার, একদম জঙ্গলের মতো, খুবই অ্যাডভেঞ্চার রাস্তা।
গ্লাসের টিকিট কাটছে খালি,
হ্যাঁ,
যারা গ্লাসের টিকিট কাটছে
কারা এই যে, হ্যাঁ,
आप ग्लास टिकट कटेगा वहाँ पर। चलिए
তো आप लोग लगता है उसमें ही इसका।
তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি। এখন এখানে আমরা আবার গ্লাস ব্রিজের
ওই ভাই ওই যে এখানে লেখা দিছে তো গ্লাস স্কাই ওয়াল দেড়শো।
ভাইয়া হ্যাঁ, টিকিট কেটে ভিতরে প্রবেশ করার পরেই ভিতরের সিনারি দেখতে এরকম। এখানে হিন্দিতে লেখা আছে গ্লাস ব্রিজ কত মিটার, জু সাফারি কত মিটার এবং অন্যান্য প্লেসগুলি কত মিটারের মধ্যে।
लीजिए ना राइखा দেন না এটা।
ঢোকার সময় মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়েছি। তারপরে আমরা ভিতরে ঢোকার পর একটি বাস, মিনি বাস আমাদেরকে প্রায় সাত থেকে আট কিলোমিটার ভিতরে নিয়ে আসলো। এখানে আবারও গ্লাস ব্রিজ দেখার জন্য আবারও একশো পঞ্চাশ রুপি দেওয়া লাগলো। টোটাল তিনশো রুপিতে আমরা গ্লাস ব্রিজ পর্যন্ত পৌঁছাবো। এখানে যাওয়ার একটা কিন্তু রুল আছে, সেটা হলো ঠিক এই জায়গায় আসার পর এখানে অনেক লম্বা লাইন হয়, আর এই লম্বা লাইনের পরেই আপনি সেই কাঙ্ক্ষিত গ্লাস ব্রিজটা দেখতে পারবেন।
दो मिनट तो हमरा रीलवो बनने में लग गया।
कितना आदमी जाता है एक साथ?
উঁচু পাহাড় দেখেন, আমরা এখন মাটির থেকে প্রায় দুইশো ফিট উপরে চলে আসছি। এখন আমরা
फैसल भाई को मोजा पहनने नहीं आ रहा क्योंकि पहनने की आदत नहीं है इनको।
যেহেতু এই ব্রিজের মধ্যে একসাথে পঞ্চাশ জন যাওয়া নিষেধ, কারণ এখানে যতদূর শুনেছি বিশ এমএম এর একটা মানে গ্লাস দেওয়া, মোটা গ্লাস, তো যেখানে ওরা নিরাপত্তার স্বার্থে মাত্র বিশ জন করে অ্যালাউ করে, এই জন্যই এখানে কিন্তু বেশ লাইন একটা দেখা যাচ্ছে।
कितना तीन है, तीन आएगा, तीन। हाँ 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 भैया
चलिए यहाँ से स्टार्ट करना पड़ेगा ब्लॉगिंग।
বন্ধুরা, গ্লাস ব্রিজটি দিয়ে যখন আপনি হাঁটবেন তখন নিচে তাকালে মনে হবে আপনি যেন একদম নিচে পড়ে যাবেন, এমন একটা অনুভূতি হবে। এবং গ্লাস ব্রিজটি কিন্তু প্রায় নড়ে যাচ্ছে, একটু ভয় ভয় লাগছে যে একদম নিচের দৃশ্য পরিষ্কার দেখা যাচ্ছে। গ্লাস ব্রিজটি কিন্তু বেশ একটি পাহাড়ের উঁচু জায়গায় অবস্থান করছে, নিচে কিন্তু অনেক গভীরতা দেখা যাচ্ছে। ব্রিজটি দুইশো ফুট লম্বা এবং মাটি থেকে প্রায় পঁচিশ মিটার উঁচু। এটি শক্তিশালী টেম্পারেড গ্লাস দিয়ে তৈরি, যা চল্লিশ জন মানুষকে একসাথে বহন করতে সক্ষম। কিন্তু গ্লাস কর্তৃপক্ষ বিশ জনের বেশি কাউকেই অ্যালাউ করে না। গ্লাস ব্রিজটি অত্যন্ত নিরাপদ। প্রতিটি পর্যটককে প্রবেশের আগে সুরক্ষা নির্দেশিকা অনুসরণ করতে হয়। উপযুক্ত নিরাপত্তা কর্মী ও আধুনিক প্রযুক্তির সাহায্যে এটি পরিচালিত হয়। গ্লাস ব্রিজটি স্থানীয় পর্যটক শিল্পের জন্য একটি বড় অবদান রেখেছে। গ্লাস ব্রিজটি ভ্রমণকারীদের মধ্যে অ্যাড্রেনালিন বৃদ্ধির অনুভূতি জাগিয়ে তোলে। নিচে পরিষ্কার মেঝের মাধ্যমে দেখতে পাওয়া পাহাড় ও জঙ্গলের দৃশ্য একদম ক্লিয়ার। পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য এবং চারপাশে সবুজ বন পর্যটকদের জন্য প্রশান্তির এক নতুন মাত্রা দেয়। এই স্থানের চমৎকার ভিউ এবং গ্লাস ব্রিজের ডিজাইন ফটোগ্রাফি প্রেমীদের জন্য একটি অসাধারণ অভিজ্ঞতা হতে পারে।
लाइन एक लाइन पकड़िए, बारह लोग आ गया। धन्यवाद सर, एक फोटो ले लीजिए, लीजिए लीजिए दादा हो गया।
नहीं सर, इधर आए हैं, जस्ट स्टार्ट हुआ अभी।
यहाँ पर तो आए बहुत बहुत धन्यवाद आपका।
हाँ,
और ये बहिल बेंचो
দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে মানে এটা মানে নড়তেছে, মানে এই ব্রিজটা কিন্তু নড়তেছে।
ताड़ाताड़ी दादा।
হ্যাঁ, ব্রিজটা কিন্তু নড়তেছে, আর এর চারোদিকেই কিন্তু পাহাড়। এই যে এই পুরা দিকে যদি আমি ঘুরাই, চারোদিকেই পাহাড়। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন তো দেওয়াই হলো না, সেটি হচ্ছে এই গ্লাস ব্রিজ বা জু সাফারি আপনাকে দেখতে হলে সকাল নয়টার মধ্যেই কিন্তু আসতে হবে, তা না হলে আপনি টিকিট নাও পেতে পারেন। তবে আপনি যদি সানডে রবিবারে আসেন, অর্থাৎ ভারতীয় হলিডে ছুটির দিন, তাহলে কিন্তু টিকিট পাওয়াটা বেশ কঠিন হয়ে যাবে। তবে এখানে আসার টিকিট কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন, তবে আমরা অফলাইনেই টিকিট কেটেছি। এবার বলবো বাংলাদেশ থেকে আপনারা কিভাবে এই রাজগীরে আসবেন। প্রথমেই আপনাকে বাংলাদেশ থেকে কলকাতা আসতে হবে। কলকাতার বাবুঘাট থেকে বাঙ্গাল টাইগার নামের একটি বাস, এই বাসে করে আপনারা Bihar শরীফ আসবেন। Bihar শরীফ থেকে আবার বাস ধরে এই রাজগীরে আসতে পারবেন। কলকাতা থেকে বাসে মাত্র Bihar শরীফের ভাড়া পাঁচশো রুপি। Bihar শরীফ থেকে বাসে রাজগীরের ভাড়া মাত্র চল্লিশ রুপি। পাঁচশো চল্লিশ রুপিতে বন্ধুরা আপনারা কলকাতা থেকে রাজগীর আসতে পারবেন। তারপরে আপনারা এই বিউটিফুল পর্যটন প্লেসটি উপভোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।